ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সবাইকে রাধে রাধে, জয় রাধা শ্যাম সুন্দর। সর্বপ্রথম সমস্ত ভারতবাসী এবং বিশ্ববাসী সনাতন ধর্ম অবলম্বী সমস্ত ভক্তগণ সবাইকে শারদীয় দুর্গাপূজা, শারদীয় নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাদের এই বৎসর শারদীয় নবরাত্রি, মা ভগবতী আমাদের সবার উপরে কৃপা করুন, সবাই যেন সুখী থাকুক, ভালো থাকুক, মঙ্গল থাকুক এই কামনা করি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ঋগ্বেদে ভগবতী লক্ষ্মীর স্তুতির মধ্যে খুব সুন্দর একটি শ্লোক আছে, যেটা আমি সবার জন্য মঙ্গল কামনা নিয়ে এখানে একবার অবশ্যই মা ভগবতীর কাছে প্রার্থনা করব। আর সেই শ্লোকটি হলো, ভগবতী মা লক্ষ্মী যেন সবার উপরে কৃপা করে, সবার উপরে যেন ধনধান্য দিয়ে কৃপা করে, তার জন্য মা ভগবতী মহালক্ষ্মীর প্রার্থনা করা হয়েছে। মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। এটা লক্ষ্মী গায়ত্রীও বলা হয়। তা ভগবতী শ্রী লক্ষ্মী সবার উপরে কৃপা করুক, ভগবতী মা জগদম্বা সবার উপরে কৃপা করুক। যেহেতু মা জগদম্বা আদিশক্তি, আর আদিশক্তি মহামায়া, তিনি যোগমায়া, তিনি মহিষাসুর মর্দিনী, তিনি শুম্ভ নিশুম্ভ মর্দিনী, চণ্ডমুণ্ড মর্দিনী, রক্তবীজ মর্দিনী। তা ভগবতী আমাদের সবার উপরে কৃপা করুক। এই বৎসর এই শারদীয়া নবরাত্রির মধ্যে দুর্গাপুজোয় যারা যারা নিজের মঙ্গল কামনা, যারা যারা নিজের পরিবারের মঙ্গল চান, অষ্টমী নবমীর দিন যদি পারেন তাহলে চণ্ডী পাঠ অবশ্যই করবেন। আর যদি চণ্ডী পাঠ নাও করতে পারেন, নিজের ঘরে বসে প্রদীপ জ্বালিয়ে চণ্ডী পাঠ করতে পারেন। আর যদি চণ্ডী পাঠ না করতে পারেন তাহলে চণ্ডীর মধ্যে সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র রয়েছে, সেই সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র আপনারা পাঠ করতে পারবেন। কেউ যদি সেটাও না পারেন তাহলে মা ভগবতীর বীজ মন্ত্র, যেটাকে নবান্ন মন্ত্র বলা হয়, সেই নবান্ন মন্ত্র জপ করতে পারেন। আর মা ভগবতীর যখন জপ করা হয়, এটা মনে রাখবেন, এটা কিন্তু অক্ষমালা মানে রুদ্রাক্ষের মালার মধ্যেই জপ করা উচিত। ভগবতীর মন্ত্র তুলসী মালাতে জপ করবেন না, একমাত্র রুদ্রাক্ষের মালার মধ্যেই জপ করবেন। আর বিশেষ করে এই নবরাত্রিতে, এই শারদীয় নবরাত্রির মধ্যে নবমীর দিন যদি পারেন তাহলে কন্যা পূজন, যেটাকে আমরা কুমারী পুজো বলি, নজন কুমারী, আর কুমারী যেটাকে বলা হয়, কুমারীর বয়স নয় বৎসর পর্যন্তই বিশিষ্ট বলা হয়েছে। খুব মন দিয়ে শুনবেন, নয় বৎসর বয়স পর্যন্ত, পাঁচ বছর থেকে নিয়ে নয় বছরের মধ্যে যে কন্যারা রয়েছে তাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে, তাদের পুজো করবেন। আর কুমারীর সঙ্গে একজন শিশু, একজন ছেলে, তারও পুজো করা উচিত। এই প্রকার পুজো করে তাদেরকে দ্রব্য, দক্ষিণা, বস্ত্র ইত্যাদি অর্পণ করতে পারেন। আর মা ভগবতীর উদ্দেশ্যে অনেকে বারবার জিজ্ঞাসা করে যে মাকে কি প্রিয়, মাকে কি দান করা উচিত। যদি কোনো মায়ের মন্দিরে যাচ্ছেন, হ্যাঁ, বা আপনি মা বলতে কি, এখানে মা বলতে মা ভগবতী দুর্গা, মা ভগবতী লক্ষ্মী, শ্রী রাধারানী প্রভৃতি সমস্ত সব দেবী, তারা সব হলেন আদিশক্তি। আদিশক্তিকে আদিশক্তি শ্রী রাধারানী, তা রাধারানী থেকেই সর্বভূতা, তিনি সর্বভূতা, তার থেকেই সমস্ত সব সৃষ্টির সঞ্চার, সমস্ত সব দেবী যত শক্তি ইত্যাদি রয়েছেন তার থেকে সব বহির্ভূতা হয়েছেন। তা আপনারা যখন এই নবরাত্রির মধ্যে সেই আদি শক্তিকে কিছু অর্পণ করবেন, তা অর্পণের জন্য শ্রেষ্ঠ বলা হয়েছে বস্ত্র। আর বস্ত্র যদি রক্তবর্ণের হয়, লাল রঙের, তাহলে ওটা মায়ের অত্যন্ত প্রিয়। আর রক্তবস্ত্র, তারপরে মাকে নীল বস্ত্র এবং পীতবস্ত্র, এই তিনটি অত্যন্ত প্রিয়। রক্তবস্ত্র বেশিরভাগ সবাই অর্পণ করে থাকেন। অলঙ্কার, অলঙ্কার অর্পণ করতে পারেন। সিঁদুর, মাকে সিঁদুর অর্পণ করা যায়। সিঁদুর বলতে মানুষে অনেকে যেটা লাল রঙের সিঁদুর সেটাই দেয়, আসলে শাস্ত্রের মধ্যে আমাদের যে সিঁদুরের বর্ণন রয়েছে ওইটা নয়। সিঁদুর দেখবেন একটা আলাদা পাওয়া যায়, যেটা হনুমানজির গায়ে দেওয়া হয়। হ্যাঁ, আপনারা অনেক জায়গায় দেখেছেন হনুমানজিকে যে চোলা চড়ানো হয়, অ্যাকচুয়ালি সিঁদুর সেটাই। মাকে সিঁদুর অর্পণ করা, পুষ্প, পুষ্প অর্পণ করা, পুষ্পের মধ্যে জবা ফুল বা পদ্ম ফুল মায়ের খুব প্রিয়। আর বাকি আপনারা যেটা ভালো আপনাদের মাকে অর্পণ করার জন্য আপনাদের কাছে সামর্থ্য আছে সেই হিসাবে করবেন, কিন্তু বিশেষ জবা আর গোলাপ, জবা আর পদ্মটা বিশেষ, তারপর না পেলে তখন গোলাপ ইত্যাদি। রক্তবর্ণের পুষ্প মায়ের অত্যন্ত প্রিয় হয়, এগুলো মাকে আপনারা অর্পণ করতে পারবেন। আর বিজয়া দশমী, দশমীর সবাইকে এখন থেকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। দশমীর দিন বেশিরভাগ জায়গায় মা ভগবতীর প্রতিমা বিসর্জন হয়। দশমীর দিন যজ্ঞ হবনও করা হয়। বিজয়া দশমীর দিন শস্ত্র পূজা অবশ্য করা উচিত, খুব মন দিয়ে শুনবে।
বিজয়া দশমীর দিন শস্ত্র পূজা, এটা ভালো করে জানবে। ঘরের মধ্যে আপনাদের যে শস্ত্র অস্ত্রশস্ত্র থাকে, অস্ত্রশস্ত্র বলতে অনেক প্রকারের, একটা চাকু অস্ত্র, হ্যাঁ, বটি আছে, দাও আছে, কোনো একটা জিনিসকে নিয়ে একটু পুজো, অস্ত্র পুজো অবশ্যই করা উচিত বিজয়া দশমীর দিন। তাতে যেন ঘরের মধ্যে কোনো সময় শত্রুর কোনো ভয় না হয়। অস্ত্র পূজা বিজয়া দশমীর দিন অবশ্যই করবেন। আর বিজয়া দশমীর দিন দানেরও অনেক মহিমা রয়েছে। বিজয়া দশমীর দিন সর্বপ্রথম গুরুজনদেরকে প্রণাম অবশ্য করবেন, মাতা পিতাকে প্রণাম করবেন, মাতা পিতার সেবা করবেন, যত পারবেন তত সেবা করবেন। সংসারের মধ্যে শ্রেষ্ঠ যদি জীবিত কোনো দেবতা রয়েছে তারা হলেন মাতৃদেব আর পিতৃদেব। তার জন্য শাস্ত্র আমাদেরকে বলেছে মাতৃদেবো ভব পিতৃদেবো ভব। পিতৃপক্ষ আমাদের এই পেরোলো, অনেকে তর্পণ ইত্যাদি করেছেন। বাস্তবে যদি ঘরে মাতা পিতা আপনার উপরে প্রসন্ন আছে, তাহলে সমস্ত জগতের সমস্ত দেবতা আপনার উপরে প্রসন্ন আছে, এটা মনে রাখবেন। দশমীর দিন গুরুজনদেরকে প্রণাম জানানো, মাতা পিতাকে প্রণাম, মাতা পিতার সেবা, এগুলোই বিশেষ করণীয়। আর যত পারবেন তত জপ করবেন, হরিনাম করবেন। এই হলো আমাদের শারদীয় নবরাত্রি এবং বিজয়া দশমীর শুভেচ্ছা বার্তা। আর কি করণীয় অল্প স্বল্প সেই বিষয়ে আমি বলে দিলাম, আর বাকি আমাদের একাদশী বিষয়েও আমি বলে দেব।
ঘরের মধ্যে এখন উদাসীন তো রয়েছে নি, তা সবাই অবহেলা করে। খাওয়া দাওয়ার পরে যা ঝুটো এঁঠোগুলো বাঁচে মহারাজ খেতে দেয় ভরতজি, কীর্তন করতে করতে ঘর থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে গেছে। একবার কি হয়েছে, সেই বনের মধ্যে মহারাজ কোলভিল রাজার এখানে নরবলি দেওয়া হবে অমাবস্যা রাত্রিতে। অমাবস্যা রাত্রিতে ভদ্রকালীর পুজো হয়, তো ভদ্রকালীর সামনে নরবলি দেওয়া হবে। আগেকার দিনে নরবলি হতো। তো খুঁজতে বেরিয়েছে, খুঁজতে খুঁজতে কাউকে তো পায়নি, আমাদের ভরতজি মহারাজকে পেয়ে গেছে। ভরতজি বসে বসে কীর্তন করছিলেন, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বুঝে গেছেন নিশ্চয়ই কোনো ভগবত ভক্ত, ভগবানের ভক্ত মানে সোজা সিধা মানুষ, বলে এটাকে ধরে নিয়ে চলো। চলে গেলেন। महाराज जी आप तो कोई राम जी के भगत लगते हैं। बोले हाँ हाँ भैया हम राम जी के भगत हैं। बोले राम जी को कभी देखा है? बोले नहीं देखा। अरे क्या बात करते हैं, राम जी को नहीं देखा, चलिए आपको राम जी से मिलाने ले चलते हैं। চলুন চলুন রামজির সঙ্গে আপনার দেখা করিয়ে আনি। যখনই শুনেছে রামজির সঙ্গে দেখা করাবে, আহা ভরতজি তো আনন্দে একদম নৃত্য করতে করতে চলছে। भैया प्यासे को क्या चाहिए? है पानी। और भक्त को क्या चाहिए? भगवान। दौड़ करके पहुंच गए।
কোল ভিলরা খুব করে মহারাজ খাইয়ে দাইয়ে একদম সুন্দর করে ফল মূল কন্দ ইত্যাদি খুব করে খাইয়েছে, সুন্দর সুন্দর বস্ত্র পরিয়েছে, সোনা গয়না আভূষণ পরিয়েছে। ভরতজি মনে মনে ভাবছেন, ভগবানের সঙ্গে দেখা করতে গেলে এত সুন্দর সেজে গুজে খেয়ে দিয়ে একদম মহারাজ রেডি হয়ে যেতে হয়, এটা তো জানতাম না। হয়তো এটাও প্রভুর কোনো ইচ্ছা। দিব্য মনের আনন্দে চলছেন। দেখছেন জল্লাদ খড়গ নিয়ে দাঁড়িয়ে আছে সামনে মা ভদ্রকালী। বুঝে গেলেন, ও রামজির সঙ্গে দেখা করাবার জন্য নয়, এরা তো সোজা রামজির কাছে পৌঁছাবার জন্য নিয়ে এসছে। শ্রী ভরতজি মহারাজ সঙ্গে সঙ্গে দোনো হাত জোড় করে মা ভদ্রকালীকে প্রার্থনা করছেন, হে মা, তুমি তো জগৎ জননী, তুমি তো পরাম্বা, তুমি তো করুণাময়ী। এ সংসারে কোনো মা যদি নিজের সন্তানের রক্ত দেখে আনন্দ পায়, তাহলে মা এরা আমাকে পরে বলি দেবে, আমি আগেই নিজেকে তোমার চরণে উৎসর্গ করে দিলাম। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। বলে যখনই মাথা নত করে মাকে সাষ্টাঙ্গ হয়ে প্রণিপাত করেছেন, জল্লাদ খড়গ নিয়ে যখনই মহারাজ বলি দিতে গেছে, মা ভদ্রকালী আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে সেখানে মূর্তি ফেড়ে মা প্রকট হয়ে গেলেন। হাতে খড়গ নিয়ে যত সেখানে কোল ভিল ছিল মহারাজ, তাদের মাথা কেটে কেটে যেইভাবে কোনো বাচ্চা বল নিয়ে ছুঁড়ে ছুঁড়ে খেলা করে তদ্রুপ সেগুলোকে ছুটতে লাগলেন। দেখতে দেখতে সবার গোবিন্দায় নমো নমঃ ধার করে দিলেন। শ্রী ভরতজি মহারাজ মা ভগবতীর এই রূপ দেখে আশ্চর্য হয়ে গেলেন, জয় জয়কার করতে লেগেছেন। বলিয়ে ভদ্রকালী মাইয়া কি জয়। চরণে প্রণিপাত করে কাঁদতে লেগেছেন, হে মা, শুনেছিলাম তুমি করুণাময়ী, আজ নিজের চোখেও দেখতে পেলাম। কিন্তু মা, আজ পর্যন্ত তোমার সামনে তো অনেক জীবের বলি হয়েছে, তুমি তো কোনোদিন কাউকে বাঁচাতে আসো, আজ আমাকে বাঁচালে। মা ভগবতী ভদ্রকালী উত্তর দিলেন, ভরত, আমার সামনে আজ পর্যন্ত জীব অনেক এসেছে, কিন্তু তোমার মতন কোনো হরিভক্ত কোনো বৈষ্ণব আসেনি। আমি বৈষ্ণবী হয়ে যদি নিজের সামনে কোনো বৈষ্ণবের বলি দেখি, আর কি সহ্য করা যায়? তাহলে মা, তুমি কি বলি দেখে প্রসন্ন হও? মা বলছেন, না না ভরত, হিংসা জন্যম চ পাপম চ লভতে নাত্র সংশয়, যোয়ম হন্তি সতম হন্তি চেত্তি বেদোক্তমেব চ। কি সুন্দর কথা বললেন। সবাইকে এই জিনিস একদম মুখস্থ করে রাখা উচিত। মা ভগবতী ভদ্রকালী কি বলছে, এই সংসারের মধ্যে হিংসা করে কখনো কোনো পুণ্য হয় না। হিংসা করে যা হয় সেটাকে পাপ বলা হয়েছে। কি বলা হয়েছে? পাপ। একটি জীবকে হত্যা করা, এটা হিংসা হচ্ছে? কারণ মাথা কাটা কি প্রেম না হিংসা? জোরে বলুন।
হিংসা করে জীবনে কোনোদিন পুণ্য হয় না। হিংসা জন্যম চ পাপম চ লভতে নাত্র সংশয়, এটার মধ্যে কোনো সংশয় নেই। যারা আমার সামনে জীব হত্যা করে তারা শুধু পাপ করে, আর আমি তখন দেখে অভিশাপ দিই, ইয়োয়ম হন্তি সতম হন্তি, তুমি যেইভাবে তাকে হত্যা করছো সেও তোমাকে সেইভাবেই হত্যা করবে। যেইভাবেই হোক সে তোমার মৃত্যুর নিমিত্ত হয়ে আসবে। এই সংসারে কোনোদিন আমি মা হয়ে কোনো সন্তানের বলি নিতে পারি না। মা ভগবতী জগদম্বা পরাম্বা, তিনি তো জগন্মাতা, প্রত্যেকটি পশু পক্ষী জীব নর বানর সব হলো তার সন্তান। তার জন্য কোনো সময় কোনো দেবদেবীর সামনে কোনো পশু কোনো জীব তাদের বলি দিতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। জয়জয়কার করতে লাগলেন, মা ভদ্রকালী অন্তর্ধ্যান হয়েছে। আজকে শ্রী ভরতজি মহারাজ বুঝতে পারলেন যে ভগবত ভক্তির যে কতটা মহিমা। যদি আজকে গোবিন্দের কৃপা না হতো তাহলে কিন্তু ভরতে রক্ষা হতো না। তার জন্য ভগবান যেইভাবে রাখে সেইভাবেই থাকা উচিত। জীবনের মধ্যে যতই সংকট আসুক, যতই কষ্ট আসুক, সবসময় প্রভুর চরণ ধরে রাখবে, তার চরণ কখনো। তেরি মর্জি কা मैं हूँ गुलाम मेरे अलबेले राम, तेरी मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले। जो भी करा ले मैं तुझ पे न्योछावर,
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 तुझ पे न्योछावर मैं तुझ पे न्योछावर,
तुझ पे न्योछावर मैं तुझ पे न्योछावर।
दे दे मुझको सजाया इनाम, दे दे मुझको सजाया इनाम मेरे अलबेले राम, तेरी मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम।
तेरी मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम।
गाइए हरि बोल। बोलिए भक्तवत्सल भगवान की।
हार चुका हूँ सब अपनी लगा कर,
हार चुका हूँ सब अपनी लगा कर,
हार चुका हूँ सब अपनी लगा कर,
हार चुका हूँ सब अपनी।
बोलिए वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी की। तेरी रजा पे राम कर ली है राज,
तेरी रजा पे राम गया मैं राजी,
तेरी रजा पे राम कर ली है राजी,
तेरी रजा पे राम कर ली है राजी,
कर ली है राजी राम कर ली है राजी।
कर ली है राजी राम कर ली है राजी।
मेरी दौलत है, मेरी दौलत है बस तेरा नाम, मेरे अलबेले राम, मेरी मर्जी का
का मैं हूँ गुलाम मेरे अलबेले राम,
अलबेले राम, मेरे अलबेले राम,
अलबेले राम मेरे अलबेले राम,
अलबेले राम मेरे मत वाले राम।
अलबेले राम मेरे मतवाले राम।
तेरी मर्जी का, तेरी मर्जी का, तेरी मर्जी का मैं हूँ गुलाम, मेरे अलबेले राम, तेरी मर्जी
मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम,
तेरी मर्जी का मैं हूँ गुलाम, मेरे अलबेले राम, तेरी मर्जी गाइए, तेरी मर्जी का मैं हूँ गुलाम, मेरे अलबेले राम, तेरी
जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम, मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम।
सीता राम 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 सीता राम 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 सीता राम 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 सीता राम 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 सीता राम राम
राम राम सीता राम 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 सीता राम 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 सीता राम राम राम,
राजा राम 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 राजा राम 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 राजा राम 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 राजा राम राम राजा राम
राजा राम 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 राजा राम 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 सीता राम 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 सीता राम राम राम
गाइए सीता राम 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 सीता राम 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 सीता राम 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 सीता राम राम सीता राम রাম রাম সীতা রাম রাম Sita Ram
Ram Ram Ram Sita Ram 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 Sita Ram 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 Sita Ram Sita Ram Sita Ram Sita
Sita Ram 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 Sita Ram Ram. बोलिए भक्तवत्सल भगवान की। तेरी मर्जी का मैं हूँ गुलाम, मेरे अलबेले राजा, तेरी मर्जी का मैं हूँ।
मैं हूँ गुलाम मेरे अलबेले राजा।
बोलिए ভক্তবৎসল ভগবান কি। শ্রী জড়ভরতজি মহারাজ দিব্য ভগবানের প্রেমে উন্মত্ত হয়ে ঘুরে বেড়ান, না কোনো চিন্তা না কোনো ভয়। কেন? তিনি জানেন যার উপরে ভগবানের কৃপা রয়েছে তাকে সংসারে আর কোনো চিন্তা করার দরকার। হামারে সাথ শ্রী রঘুনাথ হমে কিস বাত কি চিন্তা। আমাদের সঙ্গে যদি ভগবান আছে তাহলে আমাদেরকে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। চিন্তা তো সে করবে, চিন্তা সন্তাপ হন্তার, তিনি একমাত্র চিন্তার সন্তাপকে নাশ করেন। প্রেম সে বলো রাধে রাধে। একবার সিন্ধু সৌবীর দেশের রাজা রহুগণ পালকিতে বসে সৎসঙ্গ করতে যাচ্ছেন। কোথায়? কপিল মুনির আশ্রম। কপিল মুনির আশ্রম কোথায়? গঙ্গাসাগর। গঙ্গাসাগর কেউ গেছে তোমাদের মধ্যে? একটু হাত উপরে করো তো দেখি। আচ্ছা, আছে দশ পনেরো জন। भैया पाखांजोर वालों कभी कभी बाहर भी निकला करो, तीर्थों का दर्शन किया करो। বলছে না, সারে তীর্থ বারবার গঙ্গা সাগর। এখন তো আরো ভালো সুবিধা হয়ে গেছে গঙ্গাসাগর।